রাজনৈতিক দলগুলোর মধ্যকার বিভাজন দেশের জন্য নতুন সংকট তৈরি করছে বলে মন্তব্য করেছেন বিভিন্ন দলের নেতারা। তারা বলছেন, গণঅভ্যুত্থানের প্রত্যাশার সাথে মিল রেখেই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন জরুরি। তবে সংস্কার বাস্তবায়ন নিয়ে কিছুটা মতপার্থক্য রয়েছে। রাজধানীতে আয়োজিত এক আলোচনায় তারা এসব কথা বলেন। সেমিনারে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি জানান, নাগরিক সমাজ সহ সবার সঙ্গে আলাপ করেই সংস্কারের রূপরেখা তৈরি করা হয়েছে।
নতুন স্বপ্ন নিয়ে দেশের ছাত্র জনতা ও রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের ১৫ বছরের ক্ষমতার মসনদ চূর্ণবিচূর্ণ করে। বর্তমান প্রেক্ষাপটে সেই স্বপ্নের পথে কতটা এগিয়েছে বাংলাদেশ?
দিন শেষে যদি রাজনৈতিক সমঝোতা না হয়।
গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ জনমানুষের ভাবনা ও প্রত্যাশা শীর্ষক গোলটেবিল আলোচনা আয়োজন করে বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউট। গুলশানের একটি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দেন রাজনৈতিক দলের প্রতিনিধি, নাগরিক সমাজ ও বিভিন্ন সংস্কার কমিশনের প্রতিনিধিরা।
কিন্তু রিপোর্টের মধ্যে বিচার নিয়ে কিন্তু কোনো কথা হয়নি।
নেতারা বলেন, রাজনৈতিক দলগুলোর বিভাজন দেশে নতুন করে সংকট তৈরি করছে। মতপার্থক্য থাকলেও ন্যূনতম জাতীয় ঐকমত্য গড়ে না উঠলে অনিবার্য সংঘাতের দিকে যাবে দেশ। তাদের কারো মতে অধ্যাদেশ জারি করে সংবিধান সংস্কার আত্মঘাতী হয়ে উঠতে পারে।
আন্তর্জাতিকভাবে আরও বেশি লবিং করা বা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে ভারতকে চাপ দেওয়া, সেগুলো আমাদের কাছে খুব বেশি দৃশ্যমান না।
২৪-এর গণঅভ্যুত্থানে কিন্তু জনগণ আমাদের যে গতানুগতিক রাজনীতি আছে সেটা প্রত্যাখ্যান করেছে এবং সেটা যে এখনো তারা খুব ভরসার জায়গা দেখতে পাচ্ছে তেমন না।
আমাদের মধ্যে যে বিদ্যমান শক্তি ভারসাম্য আছে, সেই শক্তি ভারসাম্যের মধ্যে ন্যূনতম ঐক্য তৈরি করে কনসেনসাসের পদ্ধতিতে আমরা যদি না এগোই, একক চিন্তা প্রতিষ্ঠা করতে যাই, তাহলে আমরা অনিবার্য সংঘাতের দিকে যাব।
রাষ্ট্রপতি যদি এ ধরনের যদি সাংবিধানিক যদি কোনো প্রোক্লামেশন অথবা যদি কোনো অধ্যাদেশ জারি করেন, তাহলে ভবিষ্যতে তাহলে তো আর সংবিধান দরকার হবে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, গণঅভ্যুত্থানের প্রত্যাশার সাথে সামঞ্জস্য রেখে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন জরুরি। তার মতে, এখনই সকল সংস্কার বাস্তবায়নের দাবি তুললে ভিন্ন উদ্দেশ্যের আশঙ্কা থাকে।
গণ অভ্যুত্থানের প্রত্যাশার সাথে মিল রেখে আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি অবশ্যই প্রবর্তন করতে হবে এবং সেই সমস্ত সংস্কৃতির চর্চা মধ্য দিয়ে বাংলাদেশে পুনরায় ফেসিবাদী রাজনৈতিক সংস্কৃতি, অপসংস্কৃতি যাতে বিলুপ্ত হয় সেটার প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতেই হবে।
ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, নাগরিক সমাজের সঙ্গে আলোচনা করেই সংস্কারের রূপরেখা তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা ছাড়া সংস্কার কার্যকর সম্ভব নয়, মনে করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
৭২-এর সংবিধান আজকের দিনের যে রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের সংগ্রামে আছে তারা কেউ অপমান করে নাই।
যারা করেছেন তারা ক্ষমতায় ছিলেন, একাধিকবার ক্ষমতায় ছিলেন, একবার না একাধিকবার ৭২-এর সংবিধানের ভয়াবহ রকম ক্ষতি সাধন করেছে।
স্বৈরাচারকে আবার যাতে ফিরে না আসে আরেকটা সংস্কার আমাদের দরকার, এবং এই সংস্কারটার জন্য আমাদের সংবিধান সংশোধন করতে হবে না, আমাদের নতুন করে ঐক্যমত্য পৌঁছতে হবে না, ঐক্যমত্য আছে এবং এটা আইনেও আছে, এটা শুধু বাস্তবায়ন দরকার এবং এই জন্য শুধু সদিচ্ছা দরকার আমাদের বিশেষত রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে।
অনুষ্ঠানে প্রকাশিত জরিপ প্রতিবেদনে দেখা যায়, সমান্তরালভাবে নির্বাচন ও সংস্কার দুটোকেই জরুরি মনে করে ৫৭% মানুষ। অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে অনেক বেশি সন্তুষ্ট ২.৫%, বেশি সন্তুষ্ট ৭.৪% এবং মাঝারি সন্তুষ্ট ৫৪.৬% মানুষ। আর কম বা অনেক কম সন্তুষ্ট ৩৮.৫% মানুষ। Mainul Maruf, Jamuna news, Dhaka.